খুবই সুন্দর একটি মসজিদ, দেখে খুব ভালো লাগলো। আর মসজিদের পাশেই আতর বিক্রি করছে বিভিন্ন ফ্লেভারের, সেই জায়গা আপনাদের নিয়ে যাব। সবাইকে শুভ সন্ধ্যা। আমি আর আমার ছেলে ঘুরতে বের হলাম, আপনাদের আজকে নিয়ে যাব উত্তরা তিন নাম্বার সেক্টর রাজলক্ষ্মী, যেখানে সারা রাত মানুষের খাওয়া দাওয়া, আড্ডা, কেনাকাটা করে, মেলার মতো জমকালো জায়গা, সবসময় লেগেই থাকে। এটা রাজলক্ষ্মী মোড়। মানুষজন বিজনেস করছে, কিনা ব্যবসা করছে। এই যে জামা কাপড়গুলো রয়েছে, ছোট ছোট বাচ্চাদের জামা কাপড়, এটা একশো পঞ্চাশ টাকা দাম, একটা রয়েছে একশো বিশ টাকা, তারপরে এটাও আপনার একশো আশি টাকা করে দামাদামি করবেন। এখানে ভালো জামা কাপড় পেয়ে যাবেন। সবাই এখানে আসে কেনাকাটা করতে। ছেলেদের জিন্সের প্যান্ট পাঁচশো টাকা, ছয়শো টাকা, মেয়েদের ট্রাউজার দেড়শো একশো টাকা করে দাম। এটা রাজলক্ষ্মীর উত্তরা তিন নাম্বার সেক্টর। মধ্যবিত্ত ফ্যামিলি, ভালো ফ্যামিলির মানুষজনও এখানে আসে, কেনাকাটা করে। এই শার্ট পাঁচশো ছয়শো করে দাম, সাতশো করে দাম। আপনাদের পর্দাও এখানে রয়েছে, পর্দা সাড়ে চারশো টাকা করে, পাঁচশো করে দাম, আটশো টাকা। মানুষ খাওয়া দাওয়া করছে। এখানে স্ট্রিট ফুডও রয়েছে, ভাজা পোড়া খাবার রয়েছে। এই ফুলদানি দেখতে পাচ্ছেন সাড়ে তিনশো আড়াইশো টাকা করে দাম। ও দেখছেন মধ্যবিত্ত মানুষের কেনাকাটার জায়গা, ভালো ভালো ফ্যামিলি লোকজনও আসে। সারা রাত এখানে মানুষ বিজনেস করে। এক পাশে রয়েছে মার্কেট, এটা নতুন করা হয়েছে। কিছু খাবারের দোকানপাটও আপনারা দেখতে পাচ্ছেন, গ্রিল, পুরি, পরোটা। আর এই যে রাস্তাটা, সারা রাত বারোটা একটা পর্যন্ত মানুষ বিজনেস হয়, কেনাকাটা করে, আড্ডা মারে, আর এখানে আসে, সময় কাটে, খুব ভালো লাগে। রাস্তাটা সবসময় জমকালো হয়ে থাকে রাত্রে। আর যে ফ্রেম দেখতে পাচ্ছেন, ছোটোগুলো পঞ্চাশ টাকা, বড়গুলো একশো টাকা করে। খুবই সুন্দর ঘর সাজানো। আর যে প্লেট দেখতে পাচ্ছেন, ভাত খাওয়ার, তারপর চা কফি খাওয়ার, চা খাওয়ার বিভিন্ন প্লেট আটশো, এক হাজার, বারোশো টাকা করে দাম চাচ্ছে। ছোট করে আপনাদের রাজলক্ষ্মী দেখালাম রাত্রের চিত্র, উত্তরা তিন নম্বর সেক্টর। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।